আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে জুমার দিন, স্পেশাল একটা দিন। এই দিনে আমার অনেক আনন্দ লাগে। আগে আরো বেশি ভালো লাগতো। ছোটবেলা আমার তো চার ভাই, তারপরে আমি ছিলাম, তারপরে আমার বাবা মা, সো ফুল ফুল ফ্যামিলি দেখা যেত যে ঈদের দিনের মতো লাগতো আর কি। আমার মা এটা সেটা রান্না করতো, গরুর মাংস হোক, ইলিশ মাছ হোক, মানে মজার মজার যেসব খানাগুলো আছে। আবার আত্মীয় স্বজন আইসা পড়তো, আমার মামা খালা ভাই শ্বশুর বাড়িতে সবাই আইসা পড়তো। একটা ঈদ ঈদ উৎসবের মতো মনে হইতো আর কি। তবে এখনো মনে হয় ওই পাশে যখন থাকতাম আগে বাঙালি সবাই ওই পাশটায় আসছিল আর কি। আবার দেখা যেত বিকালে একসাথে হয়ে যেতাম বা টুগেদার আবার মস্কে যেত। এখন আবার সব বাঙালি ওই পাশে আর আমি হয়েছি আর কি মাঝখানে। তবে আবার রিদওয়ানও এখন চলে গেছে, ও তোর বাসা থেকে মস্কে যায়। এখন আর ওরকম ফিল করি না। আসলে ছোটবেলার দিনগুলো অনেক বেশি মিস করি। আব্বু যাইয়া কি করতো, আবার মশারিটা খুলে দিত, ফ্যানটা অফ করে দিত, মাথার নিচ থেকে বালিশ নিয়ে যেত, এরকম করতো আর কি। সো তখন আবার একটু কান্নাও করতাম, আমার মা আবার শাউটও করতো মাঝে মাঝে, আব্বুকে বলতো যে এটা কেন করলো এরকম আর কি। তো শুক্রবার না আলি গেট আপ করবা, তারপরে গোসল করবা, খানা দানা করবা। না আমি ওরকম বেশি কিছু রান্না করতেছি না। আমার ইয়াসিরা মামনি বলতেছে বিরিয়ানি খাইবো, তারপরে হয়েছে রিদওয়ানের আবার বিরিয়ানি অনেক বেশি পছন্দ, কিন্তু জুয়েন আসলে অতটা বিরিয়ানি পছন্দ করে না। কিন্তু জুয়েন বলতেছে ও আজকে শিখবো, কি বলে ফিনি রান্না করা শিখবো। আমি জানি না এখন দুপুর বেলায় কি আসবো নাকি আবার সন্ধ্যার দিকে আসবো, আসলে আমি বলতে পারি না। এই তো দেখেন চিকেন নিয়ে নিছি, আগে স্কিনগুলো ফালাই দিছি, এখন ছোট ছোট করে একটু কাইটা নেই, অনেক বেশি আবার ছোট করব না, হালকা পাতলার মধ্যে যেটু করার আর কি। আর মুরগিটা মনে হয় অনেক বেশি বড় আছিল, বুকের মাংস দেখা বোঝা যায় আর কি যে এত বড় আছিল। আমার আবার দেশি মুরগি আছে, চাইছিলাম মুরগ পোলাও কুক করার জন্য, কিন্তু রিদওয়ান বলে যে না বিরিয়ানি কুক করো। আর এগুলো একটু বড় পিসই রাখি। এই পাখনাগুলো আবার আমার মেয়ে রিদওয়ান আমার অনেকই পছন্দ। দেখছো এটা ওদিকে চলে যায়, সামনে যে কিছু আটকায় না না, এই জন্য জায়গা ওদিকে। শুক্রবার আসলে সবসময় একেবারে মোমো গ্রাম থাকতো বাসায়, আমার এত ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এখন যেভাবে আছি আল্লাহ অনেক সুখ শান্তিতে রাখছে। এটা মনে হয় কাটতে পারবো না যে অবস্থা।
পেঁয়াজ কাইটা বসায় দিই, আর একটু পেঁয়াজ বেরেস্তা বানাইতে হইব। দেখেন পেঁয়াজ বেরেস্তা বানাবো, কিন্তু পেঁয়াজ কাটতেছে উল্টা। আচ্ছা যাক, এভাবে কাটি, কাইটা ফেলাচ্ছি যখন। ডেলি ডেলি কি বলবো আপনাদের, পানি কিন্তু নাই। এতদিন হয়েছে ওই আঙ্কেল ঠিকঠাক করতেছে এই জন্য, আবার হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে পানি দেয়, ওই পানিও জায়গা। তো এখন আর মিউনিসিপ্যালিটির সমস্যা নাই, আমি তো আমার পানি কিনে আনি, কিন্তু বেশিরভাগ দেখা যায় পাইপ নাকি নষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ, পাইপ নষ্ট হয়ে গেলে তো আবারও গেল। আর আঙ্কেলে তো ডেলি ডেলি ঠিক করে। আর আজকে হয়েছে আমাদের নিজেরই পানি নেই, ঠিক আছে, আমরা তো আবার পানি কিনে আনি, এই জন্য পানি যে শেষ হয়ে যায়, শেষ হলে তারপরে বোঝা যাবে শেষ হয়েছে। আর কোনো ক্যাপাসিটি নাই যে জানার যে আগেই শেষ হয়ে গেছে বা 2-1 মিনিট আছে, 5-10 মিনিট আছে, যাই না নেই। এখানে আছে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কালো এলাচ, সবই একটু একটু দিয়ে দিছি। তারপরে একটু চোখ এক চিমটি দিচ্ছি, কিন্তু আবার আমি খাই না। আপনাদের বাড়িতে বলছে এই ছোট আলু আনতে দোকান থেকে, এই জন্য অল্প স্বল্প ছোট আলু নিয়ে আসছে। আর মেজো ভাই আলু দিয়ে গেছিল আবার অনেক বড় বড়, এই এত বড় আলু আবার আমার ভালো লাগে না খাইতে। রিদওয়ান ইয়াসিরা আলু দিয়া সবকিছু রান্না করে খাইতে অনেক পছন্দ করে, আর আপনাদের ভাই একেবারে আলু পছন্দ করে না। আমিও যে অনেক পছন্দ করি ওরকম না, কিন্তু বিরিয়ানির সাথে আজকাল ওদের দেখা দেখি আমার খাইতে ভীষণ ভালো লাগে, খাই এখন। তবে যে ছোট ছোট দেখতেছি আলু, এগুলো মনে হয় ভর্তা যদি বানায় আঠা আঠা হইব, অনেকই টেস্টি হইব খাইতে। সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় শুকনা মরিচের সাথে। আর শীতের দিনে তো আলু ভর্তা সেই লাগে, কচি কচি যে আলুগুলা উঠে কাঁচা মরিচের সাথে আর ধনিয়া পাতার সাথে ওটা। রসুনটা গ্রিন হয়ে গেছে, আবার একটু হলুদ করতে হবে, এই জন্য একটু দেই আদা, ঘি দিব তো, এই জন্য আবার তেলটা কমাইয়ে দিচ্ছি এখানে। এই যে দেখেন শুকনা শুকনা। আর এদিকটায় দেখি এই তেল আবার গরম হয়ে গেছে, একটু কমাইয়ে দিলাম চুলাটা। বিসমিল্লাহ।
আজকে বিরিয়ানি রান্না করতেছি উল্টাপাল্টা অন্যরকম, যেভাবে মন চাইতেছে ওইভাবে। একটু দুধ দিয়ে দিলাম। দুধ হাতে ফোন নিয়ে যখন ভিডিও করি মনে হয় যে ভিডিও অত বেশি সুন্দর হয় না। এই যে চিকেন দিছি, মনে হয় একেবারে থেতলা নিয়ে তারপরে পড়ছে। হাউস পুরাই এলোমেলো। হাউস না, হাউস ঠিক আছে। এই যে কিচেন, এই কিচেনে পানি না থাকলে কি করতাম, এত ছোট করতাম না।
এত ছোট করে।
রান্নার মাঝখানে খাইয়া নি। এই যে এগুলো হচ্ছে মাগুইনা গুলগুলা সাউথ আফ্রিকার। বিসমিল্লাহ। চুলায় মনে হয় একেবারে জাল ধরতেছে না, এরকম হয়েছে অবস্থা। খুবই আবার আমি বেশি খাইতে পারি না। এই একটা রিল পানি তো নাই, এখন এগুলা তো রাইখা দিছি। এখন মাছি এত ভেন ভেন করতেছে, যাস না পানি আনছে। এই যে দেখেন আবার এদিকে শশাও খুলতে পারতেছি না, অর্ধেক বানাই, পুরা লাগে না সালাদ খাইতে। তবে এই শশার স্কিন ফালান লাগে না, স্কিন সহই খাওয়া যায়। মা ক্যারট আছে ফ্রিজে?
I don't know.
আছে মেবি। আর একটু নেই লেটুস। পেঁয়াজের সালাদ বানালে কিন্তু মজা লাগে রিয়েলি, I am not lie, অনেক মজা লাগে। তুমি কাইটাতে পরে তুমি মিক্স করো, তাহলে তো ধুয়ে আনি, ঠিক আছে? মাসি কি করতেছে?
এত গেলে ইউজ করবে কবে গেলে আমি তো নিজে কইতাম না।
কালকে থেকে পানি নাই, দেন দি, কালকে থেকে পানি নাই, আজকে দুপুর হয়ে গেছে।
মাছ
পাগল হয়েছে মা। রান্না বসাইতে বসাইতে আজানি দিয়ে দিছে। আজকে শুধু রান্নাই করতেছি, আপনাদের আর অত কিছু দেখাইতে পারলাম না। আমার বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গেছে, নাড়াচাড়া দিতাম না। এখানে একটু ঘি দিয়ে দিলাম। আমার বুড়িটা আবার আইসা পড়বো। একটু সুগার, একটু টেস্টি সল্ট এসব দিয়ে দিছি। এই যে পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিলাম উপরে, এখন আর দিব একটু পরে। পেঁয়াজ বেরেস্তা অত ভালো হয় না। সময় লাকি না, you going to send your daughter school.
At least you help me, Lord.
Yeah.
Thank you.
<laughs> Okay, you welcome.
Bye bye. This is so beautiful.
আজকে yeah.
Bye bye.
এই ফুলটা সুন্দর, ডেলি দেখাইতেছি আপনাদের। শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার আসলে হয় কি আমার আবার ক্লায়েন্ট এসে পড়ে, তখন আরো বিজি লাগে, দৌড়াদৌড়ি, তখন রিয়েলি আর মন চায় না, পরে টায়ার্ড লাগে, টায়ার্ড লাগলে পরে সব কিছু লিভ করি। আর এই যে এদিকটা আবার পিঙ্ক কালার ফুটছে, এই ফুলটা হচ্ছে আমি বিচি থেকে বুনছিলাম আর কি, যে রোজের যে বিচি আছে এটা থেকে। যাই দেখি আবার রান্না, ক্লায়েন্টদের বিদায় করে আবার এসে বললাম স্যালাড কাটতে। বলছি ইয়ার সেটা কিন্তু স্যালাড বানাই মজা করে, আমার এই বুড়িটা বানাইতো না, না বুড়ি? ওয়াই আজকে এই নাইফ দিয়ে দেখেন, এই নাইফ দিয়ে আমি কাটতেছি, আবার নাইফ আবার এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করতেছি, because just না এখানে ক্লিন করছি। আবার আপনাদের বাইনা জুমা থেকে আইসা পড়বো, কিন্তু আমার পাকনি বুড়িটা যে এখন আসতেছে না, তাই না। ছোট্ট একটা বাউল নিতে, বড় বাউল নিতাম মা না পাইনি এটাই। কিন্তু বাইরে সুন্দর বাতাস আছে এখন, অনেক সুন্দর বাতাস।
Why are you telling your viewers আমার কাজ আমি কাজ করতে পারি না?
দেখতে দেখতে তাহলে তুমি ক্লিন করবা, তুমি শিখবা।
আমি আমার ওন শিখব না।
এত ছোট একটা বাউল নিছি, আল্লাহ রে, আমি একটা পাগল। এই যে বড় বাউল আছে, বলেন তো এতক্ষণ ওটার মধ্যে কি এমন কেন এরকম করতেছি বলো।
তুমি বলো।
দাও এবার কি কি দিবা দেখি একটু টেস্ট করে। সল দিছ?
Yes, please tell me.
এই যে আমার বুলিটা, Hello বুলি, আমার মেহমান আইসা কি করতেছে আমার বুলিটা, পাগনি বুলি হামাগুলি দিতে দিতে আইসা পড়ছে।
Daddy, you put a normal one there for us.
হ্যাঁ দেখছো বুলি কি করছো?
ভাঙ্গে নাই।
এতলি কি করতেছ? ওখান থেকে ব্যালকনিতে আইসা পড়ছে হামাগুড়ি দিয়া। আমার নাতনিকে সবাই মাশাআল্লাহ বললেন। এই যে এখন ফিক্স হয়েছে, নাও দেখতে গেছে ওখানে কে যে কি করে। আমার বুলি, আমার সোনা বুলিটা, আমার টিয়া পাখি, আমার টিয়া পাখি। তাকে আমি মুইসা রাখছি, এটা এখন কেউ আর ইউজ করে না। তারপরে ডাটি আছে তো এটা না দেওয়াই ভালো। আমাকে বলি হ্যাঁ ম্যাচিং করছে তো, এই যে দেখেন আমার রানী পাখনি ম্যাচিং করছে, যে এটাই করছে এইখানে, এই যে এইখানে জামা পরছে, এটা বাংলাদেশি গেঞ্জি জুয়েল,
না।
Bangladeshi O South African T shirt? South African, আমি মনে করছি বাংলাদেশি টাইপ দেখা যাইতেছে। তা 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 কি কামড় দিছে আনি, আরে মশাই না সোনা বুলিটা গো। হ্যাঁ ইঞ্জিনিয়ার ঠিক হয়েছে আরে পাগলি।
Mm.
বিরিয়ানিটা হয়ে গেছে, একটু নাড়া দে কেমন হয়েছে আর জানি না। আলহামদুলিল্লাহ মেবি ঠিকঠাক হয়েছে। আজকে আমার বিরিয়ানিতে উল্টা পাল্টা এদিকে ক্লাইন Yeah
How can I ask? How do you make that?
ওটা তেলের মধ্যে আনিয়ান দিলে হয়ে যায়,
You just fry it. I'm going to make it.
কিছু লাগে না। একটু খাইয়ে দেখতাম কেমন লাগে।
Come.
বিসমিল্লাহ।
Mm.
নাইস। যেহেতু মোরগ পোলাও রান্না করি না, একটু দুধ টুতে সেটা একটু ছিটাই দিলাম আর কি, আর কিছু না। দুধের স্বাদ যে গুলে মিঠে ওটা। চলো মা খাইয়ে নি। এই যে বুলি, ওয়েজ মামি, ওয়েজ she? ও গেছে গা বাইরে, ওর আম্মু পলাই রয়েছে এদিকে। দে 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 দে, where's mommy? Did you see mommy? Come see, come see. Hey mommy.
No, no, no.
Allah, she's scared. Ridwan পানি বলতেছে ফ্রিজে ই আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, নাও এটা ই করো, ডিশ করো তোমরা।
আমার স্টাইল হইছে ফানিয়েস্টলি হইছে,
আমি ডিশ করতাম না, আমি আর আনিয়া যাই ওখানে খাই।
আমার স্টাইল ফানিয়েস্টলি হইছে, তোমরা কেমনে পানি আগে বলছো? এটা তো আমি এটা বলতে পারি না।
বেটারে জিজ্ঞেস করছি যখন ওয়াটার ডিসপেন্সার কিনছি যে পানিটা কিভাবে করবো, মানে ওখানে রাখবো আর কি। বেটা আমাদের দেখাই দিছে অন্যভাবে।
এরা এখানে
এখন থাক ফাইন। সব পাকনা কি আমার প্লেটে? রিদন পাকনা নাও, ইয়াসিরা পাকনা নাও, তোমরা না পছন্দ করো।
আমি একটা নিছি, আমি নিছি একটা সুকিয়া পাকনা
নিশা আমি আর আমার রানী পাকনি বলি নিচে যাই আর খাবো। চলো আমরা নিচে যাই।
না পাকনাই।
পাকনা পাকনা, এই যে আমার পাকনি বুলিল, চলো যাই আমরা।
Just kidding.
Cool drink.
এই যে আমার নাতনির খাবার আর এই যে হয়েছে আমার খাবার। আমি আর আমার নাতনি খাইতেছি। এই যে এখানে আমাদের কোল্ড ড্রিঙ্ক আছে। বানানা কি আমি ই করে দিতাম স্কিনটা রিদওয়ান? মামারকে কিন্তু স্যালাড দাও না একটু। মিলা করো। আল্লাহ, এইখানে দেয় না তো বুলি, এইখানে দিও না, এটা তো খা না। বলো বিসমিল্লাহ। Thank you. কেমন হয়েছে বিরিয়ানি? অত বেশি মজা নেই আজকে, কারণ হয়েছে যে উল্টা পাল্টা রান্না, এই জন্য, ঠিক না?
কি ফালাইতেছে নাকি? খারাপ হয় না এতটা।
তারপর আলহামদুলিল্লাহ খাওয়া চলে, কিন্তু মরি ঝাল হয়ে গেছে না, মরি দিলে ভীষণ ঝাল।
হুম।
Tani.
Go, go.
ওই যে আম্মু টাটা দিছে, আম্মু টাটা দিছে।
তোমার মেশিন অফ করছো মা।
হ্যাঁ
এটা
বলো টাটা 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 বলি যাও, টাটা দাও এখন, টাটা দাও তুমি, টাটা।
মাথাটা
ও বলি
আমি সকালে এরম করে যাই দোকান, এরম করে দোকানে যাই, এটা স্টার্ট করছে।
ইয়া এমনি করো করো তুমি। ওকে মা জুয়েল, কোন সময়টা?
মা রাত্রে আসবো না, কেন শোনান তো রাত্রে আসবো না।
আচ্ছা ঠিক আছে, কারেক্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে আইসো। ওগুলো যাইয়া গুছাই পরে। আমার জুয়েল মামুনি রিদওয়ান তো চলে যাইতেছে, কাজকর্ম রয়ে গেছে, নামাজ রয়ে গেছে। টাটা টাটা বলি।
না।
আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।